গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. ভিডিওটা দেখে বুঝতেই পারছো আজকে কিসের রেসিপি তৈরি হচ্ছে। আজকে তৈরি হচ্ছে white sauce pasta rosemary thyme দিয়ে। রোজমেরি থাইম সব জায়গাতেই কিনতে পাওয়া যায়।
আলোচনা হলো কোথায় ছিল কি
কারা কারা তোমাদের হোয়াইট সস পাস্তা খেতে ভালো লাগে আর কারা কারা রেড সস পাস্তা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছ পাস্তা। এই পাস্তাটার নাম কি? দু রকমের পাস্তা এখানে রাখা আছে, তো কোনটা নিয়ে খাওয়া হবে আজকে সেটা তোমরা ভিডিও শুরুতে দেখে নিয়েছো। দুরকমই বানাতে পারো, কিন্তু এই পেনে পাস্তাটাই হোয়াইট সস পাস্তাটা খেতে ভালো লাগে। প্রথমেই কড়ার মধ্যে জল ফুটছে, তার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে নিলাম। এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিলে কি হবে, পাস্তাগুলো চিপকে যাবে না একটার সাথে একটা, ঠিক আছে? তো পাস্তাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কারণ এখানের পাস্তা ঠিক আছে, তাও একটু ভালো করে ধুয়ে ড্রাই করে নেওয়াই ভালো। তো তারপরে এটা ফুটতে দেবো কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। পুরো পাস্তাটাই দিয়ে দিলাম। কালারটা চেঞ্জ হয়ে যাবে, পুরো হোয়াইট কালার হয়ে যাবে, তখনই আমি তুলে নিলাম বাটিতে করে। এরপর ওই কড়ার মধ্যেই দিয়ে দেবো তেলের মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ একদম কুচি কুচি করে কাটা। এটাকে একটুখানি বাটার দেবো, বাটার দিয়ে ভালো করে মিক্স করব। তো তেল দেয়নি, আমি তেলটা ভুল বললাম, তো এটা বাটারের মধ্যেই হয়েছে। অল্প তেল দিতে পারো, অপশনাল, কিন্তু সাদা তেল। তা একদম এটা ভাজা ভাজা মতো হয়ে যাবে। পেঁয়াজে এখন কোনো মশলা দিচ্ছি না, দিলেই পেঁয়াজটা পুরো নরম হয়ে যাবে, সেটা একদমই চাইছি না। পেঁয়াজটা ভালো করে ভাজতে দাও। আর তার মানে হোয়াইট সস পাস্তার মধ্যে সব থেকে ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে দুধ। One of the most important ingredient হচ্ছে দুধ। এখানে তোমরা টেট্রা প্যাকের দুধও ইউজ করতে পারো, ফ্রেশ মিল্কও ইউজ করতে পারো। দুধটা দেওয়ার খানিকক্ষণ পরেই যতটা পাস্তা আমরা বয়েল করে রেখেছিলাম সেই পাস্তাটা আমরা অ্যাড করে দিচ্ছি। পাস্তাটা অ্যাড করে অল্প করে নুন দেব, নুন এখন দেব, আর একটুখানি গরম মশলা গুঁড়ো। তারপরে দিয়ে দেবো যে ফ্লেভারটা আসল আসবে সেটা হচ্ছে রোজমেরি থাইম থেকে। রোজমেরি থাইম এরকমভাবে পাতাগুলোকে শুধু ছাড়িয়ে নিতে হয়, যেরকম কারি পাতার মতো, কিন্তু জিনিসটা একদম গুঁড়ো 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 করে দিতে হবে। দুটো হাতের মাঝখানে করেও দিতে পারো। খুব সুন্দর গন্ধ। যারা তোমরা রোজমেরি থাইম টেস্ট করোনি এর আগে, আমি বলবো একবার টেস্ট করে দেখো, হয়তো জিনিসটা নতুন লাগবে, কিন্তু খুব খুবই সুন্দর। আর শুকনো শুকনো পাতাগুলোও দিতে পারো, শুকনো হয়ে গেলেও এর টেস্ট খুব সুন্দর থাকে। তো এইটা হচ্ছে কিছু কিছু মেন ইনগ্রিডিয়েন্ট। আমিও যখন আগে হোয়াইট সস পাস্তা খেতাম, শেফ আমার লাইফে আসার আগে, তখন এগুলো সম্পর্কে জানতাম না। এরপরও দিয়ে দেওয়া হচ্ছে চিজ।
চিজ তো মানুষের আর একটা ফেভারিট। ম্যাগির ম্যাগি নুডলসের থেকেও পাস্তার প্রতি একটা আলাদা ভালোবাসা থাকে। তার একটাই কারণ হোয়াইট সস পাস্তা খাওয়ার, সেটার হয়তো চিজই। এই চিজি পাস্তা যতটা তুমি চিজ দেবে তত তোমার টেস্ট বাড়বে। তো এই পুরো চিজে চিজে মাখামাখি ব্যাপারটাই তোমার মুখে গিয়ে পুরো হয় না পিৎজার মধ্যে যেরকম হয়ে যায় সেরকম একটা টেস্ট দেয়, দারুণ লাগে। আগে আগে আমার খুব একটা ভালো লাগতো না, কিন্তু মানে তখন ফিকা ফিকা স্বাদ হতো। তুমি জিনিসগুলো ঠিকঠাক করে অ্যাড করলে তার টেস্ট বাড়বে অবশ্যই। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি, চিজ, দুধ, রোজমেরি, থাইম, অল্প করে মশলা। আর এগুলো না খুব হেলদি, খুবই হেলদি, অবশ্যই ট্রাই করো বাড়িতে। আর কেমন লাগলো অবশ্যই জানিও।